বয়সটা আমার এমন পর্যায়ে এসে দাঁড়াইছে এখন বর্তমানে, এখন আমার সরকারি চাকরিওয়ালা ছেলে দরকার নেই, এখন আমার নর্মাল হলেই হবে। সরকারি চাকরিওয়ালা ছেলে আশায় আশায় বয়সটা শেষ করে দিলাম। এখন বর্তমানে আমার সরকারিওয়ালা চাকরির ছেলে লাগবে না, সরকারি চাকরিওয়ালা ছেলের কোনো প্রয়োজন নেই। আমার একজন নর্মাল ভদ্র একটা ছেলে হলেই হবে, সুন্দর, অতটা সুন্দর লাগবে না, একটু শিক্ষিত হলে ভালো হয়, কারণ সরকারি চাকরিওয়ালা তো সব হয় না। তো আমার বয়স এখন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হয়ে গেছে। আমি চাই না এখন কোনো সরকারিওয়ালা ছেলে আমাকে বিয়ে করুক, কারণ বিয়ে করবো না, বিয়ের প্রস্তাব এখন আসেও না। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি যে কেউ আমাকে যদি বিয়ে করে বা কেউ যদি বিয়ের প্রস্তাব দেয়, আমি সত্যি এখন বিয়ে করে নেব। এখন আর আমি সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজবো না। আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি। আমি আপনাদের কাছে একটা সত্য ঘটনা নিয়ে আসছি, জীবন কাহিনী। তো কিছু ঘটলেই কিছু রটে, না ঘটলে কিছু কিন্তু কিছু রটে না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বলতেছি, যারা আছেন দেশের বাইরে দেশে মধ্যে আমাদের সবাইকে বলতেছি, হয়তো আমার এই লাইফটা সবাই দেখবেন। তো যে আমাদের এই লাইফটা যখন দেখবেন তখন আমাদের এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি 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 করে চ্যানেলটাকে শেয়ার করবেন। তো আমি সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তো আমাকে সবাই মাফ করে দিবেন, কারণ আমি চাই না যে আমাকে কেউ দূরে বসে গালি দিক বা আমাকে কেউ একটা কথা বলুক, আমি এটা কখনোই চাই না। তো সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছিলাম, আমি বাবা মায়ের একটি মাত্র মেয়ে, খুব আদরের একটি মেয়ে। তো আমার ছোটোবেলাতে শখ একটা সরকারি চাকরিওয়ালা ছেলের কাছে আমি বিয়ে বসবো, বিয়ে বসবো। আমার সরকারি চাকরিওয়ালা একটা ছেলে দরকার, কারণ এখনকার ছেলেরা বিয়ে করে দুদিন পরে বউ খাওয়াইতে পারে না, এগুলো নিয়ে অনেক অশান্তি, মারামারি, কাটাকাটি, ঝগড়াঝাটি, দুদিন পর ডিভোর্স হয়ে যাওয়া, এগুলো আমার ভালো লাগে না। তার জন্য আমি চাইছি এটা সরকারি চাকরিওয়ালা ছেলে। এক্ষেত্রে আমি এটা চাইতে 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 বিশ্বাস করেন বাংলাদেশে সম্পূর্ণ পড়া শেষ করলাম। পরে আপনার আপনাদের মনে করেন সবই মানে অনেক কিছুই কি বলবো আপনাকে, আপনাদের বয়সটা আমার এমন পর্যায়ে এসে দাঁড়াইছে এখন বর্তমানে, এখন আমার সরকারি চাকরিওয়ালা ছেলে দরকার নেই, এখন আমার নর্মাল হলেই হবে। সরকারি চাকরিওয়ালা ছেলে আশায় আশায় বয়সটা শেষ করে দিলাম। সরকারিওয়ালা ছেলে অনেক খুঁজছি, বাবা খুঁজছে, আমার ফ্যামিলি খুঁজছে। আমিও সবসময় চাইতাম, আল্লাহর কাছে বলতাম আমার একটা সরকারি চাকরিওয়ালা ছেলে জোগাড় দিতে, কিন্তু পাই নাই আমি সেরকম ছেলে। কিন্তু আমাদের বাড়িতে কাজ করতো একটা ছেলে, ওরা আমার খুবই ভালো লাগতো। হয়তো বলতে পারেন যে সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজেন, তাহলে ওই ছেলের আবার কিভাবে ভালো লাগে? মানুষের মন কখন পরিবর্তন হয়, কখন কি হয় সেটা কেউ বলতে পারে না। তো সেই ক্ষেত্রে ওরা আমার খুব ভালো লাগতো, এতটাই ভালো লাগতো যা বলার বাইরে। ওর সাথে আমার রিলেশন হয়, আমি ওর সাথে রিলেশন করি। করার পরে আমাকে খুব ভালোবাসে, ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি। কিছুদিন এভাবে চলতে থাকে। এক পর্যায়ে ফ্যামিলি এটা জানে, জানার পরে সমস্যা হয় এটা নিয়ে। সমস্যা হওয়ার পরে মানে কি বলবো, অনেকটাই ফ্যামিলিগতভাবে পরে ওর বাড়ি থেকে বের করে দেয়। পরে আমি যেই একা আসি একাই হয়ে যাই। কিন্তু আমার ফ্যামিলি বোঝে না যে সরকারি চাকরিওয়ালা ছেলে যদি না পাই মেয়েটার এভাবে জীবন চলে যাচ্ছে, এটা তো বোঝে না। এখন বর্তমানে আমার সরকারিওয়ালা চাকরির ছেলে লাগবে না, সরকারি চাকরিওয়ালা ছেলের কোনো প্রয়োজন নেই। আমার একজন নর্ম ভদ্র একটা ছেলে হলেই হবে, সুন্দর, অতটা সুন্দর লাগবে না, একটু শিক্ষিত হলে ভালো হয়। কারণ সরকারি চাকরিওয়ালা তো সব হয় না। তো আমার বয়স এখন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হয়ে গেছে। আমি চাই না এখন কোনো সরকারিওয়ালা ছেলে আমাকে বিয়ে করুক, কারণ বিয়ে করবো না, বিয়ের প্রস্তাব এখন আসেও না। তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে কেউ আমাকে যদি বিয়ে করে বা কেউ যদি বিয়ের প্রস্তাব দেয়, আমি সত্যি এখন বিয়ে করে নেব। এখন আর আমি সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজবো না, কারণ এখন আর সরকারি চাকরিওয়ালা ছেলে ভালো লাগে না। একটা কথা কি, মানুষ সবসময় ভালো থাকার চেষ্টা করে, ভালো মন্দ সবাই চায়, ছেলে হোক বা মেয়ে হোক। মেয়েরা চায় একটা সরকারি চাকরিওয়ালা ছেলে, আর ছেলেরা চায় একটা ভালো নামাজি একটা মেয়ে, ভদ্র মেয়ে, সাংসারিক মেয়ে, যাতে সংসারে সব কাজ করে, এরকম মেয়ে চায়। কিন্তু আল্লাহ তাআলা তো কপালেটা লেখেনি, তাই ভাগ্যে নাই। তো যাই হোক, যদি নাও থাকে কিছু তো করার নেই। তো একটা কথাই বলবো শুধু, আমি যেরকম চাইছি হয়তো এরকম পাইনি। তো আমার মতো যে আপুগুলো আছো, সে আপুগুলো কখনো সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজবা না। সেক্ষেত্রে কি জানো, নিজের বয়সটা চলে যায়। বয়সটা কিন্তু কারোর জন্য থেমে থাকে না। বয়স এমন একটা জিনিস, ঘড়ির কাঁটার মতো এটাও দৌড়াইতে থাকে। যেমন ঘড়ির কাঁটা কারোর জন্য থেমে থাকে না, তেমনই বয়সটাও কারোর জন্য থেমে থাকে না। বয়সও ঘড়ির কাঁটার মতো দৌড়াইতে থাকে। তো সেজন্য আমি তোমাদের বলতেছি বোন, তোমরা সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজছো না। বাবা মা যেরম দেয়, নর্মাল একটা ছেলেকে বিয়ে করে দিন এনে দিন খাইলেও শান্তি, সংসারে শান্তি থাকে। হয়তো সরকারি চাকরিওয়ালা ছেলে খুঁজে কেন? সেটা ভালো পরিবেশে থাকার জন্য, ভালো কিছু করার জন্য। দরকার নেই ওটা, সরকারি চাকরিওয়ালা ছেলে হলেই হবে। যাই হোক, অনেক তো বললাম। যদি আমার কথায় কারো খারাপ লেগে থাকে, যদি আমি কোনো খারাপ কিছু বলে থাকি, তাহলে আমাকে মাফ করবেন। আমি ফার্স্টেই মাপ চেয়ে নিছি, এখনও মাপ চাচ্ছি সবার কাছে। প্লিজ কোনো বাজে কমেন্ট করবেন না, বাজে কোনো মন্তব্য করবেন না। আমার কথা যদি কারো ভালো না লাগে থাকে আমাকে বলবেন। আর অ্যাকচুয়ালি আরেকটা কথা কি, সবার একটা স্বপ্ন থাকে, আশা থাকে ছোটবেলা থেকে, হয়তো সবার পূর্ণ হয়, কারো পূর্ণ হয়, কারো পূর্ণ হয় না। আমারও হয়নি, কপাল খারাপ সে কারণে। আমি দোয়া করি যে বোনরা আশা করে বসে আছে তাদের আশাটা যেন পূর্ণ হয়। আমি চাই তাদের আশাটা পূর্ণ হোক, কারণ আমার মতো সকাল তো সবারই হইতে পারে, তাই না? ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম সবসময় সরকারি চাকরিওয়ালা ছেলের কাছে বিয়ে হবে আমার। বাবা মাও সে স্বপ্ন দেখতো, কত কষ্ট করে বাবা মা পড়াশোনা করাইছে, কিন্তু হয়নি আমার সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে হয়নি। যাক, না হয়েছে সেটা হচ্ছে পরের সাবজেক্ট। যে ছেলের সাথে রিলেশন করছি, আমাদের বাড়ি কাজ করতো, সেও মানে আমাকে ছেড়ে চলে গেছে। বাড়ির সবাই বলার পরে সেও ছেড়ে চলে গেছে। আসলে কি, পৃথিবীর মধ্যে সবাই স্বার্থপর, কেউ কাউকে কখনো ভালোবাসে না রিয়েল ভাবে। সবাই উপরে উপরে ভালোবাসে, সবাই আসে দুই দিনের জন্য, কেউ সারা জীবনের জন্য আসে না। তো সেক্ষেত্রে আমি বলবো সবাইকে, আমার কথাটা সবাই মন দিয়ে শুনবেন, বা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এখানেই সমাপ্ত দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।